সারের কালোবাজারি রুখতে বৃহস্পতিবার চাঞ্চল অভিযান কৃষি দপ্তর ব্লক প্রশাসন অভিযানে একাধিক অনিয়মের অভিযোগে দুটি সারের দোকান সিল করলো কৃষি দপ্তর চাঁচল এক নম্বর ব্লকে শিহিপুর ও শীতলপুরে দুটি দোকান সিল করা হয় এদিন অভিযানে যান চাঁচল এক নম্বর ব্লকের বিডিও থিনলে ফোনস্টক বুটিয়া ও চাঁচল এক নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব একাধিক দোকানে অভিযান চালানো হয় কীটনাশক বিক্রিতে শংসাপত্র না থাকায় ও মজুদ রাসায়নিক সারের হিসেব না মেলায় দোকান সিল করা হয়েছে বলে কৃষি দপ্তর জানিয়েছে নিয়ম অনুযায়ী সঠিক সময় নোটিশের জবাব না দেওয়া হলে মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে প্রশাসন জানিয়েছে

আমরা আজকে চাচল নম্বর ব্লকের বিভিন্ন সারের দোকানে পেস্টিসাইডের দোকানে ভিজিটে বেরিয়েছি আমাদের কিছু কিছু জায়গাতে কিছু ইরেগুলারিটিস দেখা গেছে আমরা সেগুলো আমাদেরকে সতর্ক করলাম স্টক সেলে নির্দেশ দেওয়া হয়েছে তাহলে সিহিপুরে দোকান বন্ধ করা হয়েছে আর শীতলপুর বলে যে জায়গাটা সেখানে

তো আজকে এখানে এমআরপি রেটে আমাদের কৃষক ভাইদের মধ্যে সার বিক্রি হচ্ছে আমরা সর্বতভাবে চেষ্টা করছি আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করছি আর আমাদের অভিযান চলছে যাতে আমাদের কৃষক ভাইরা এমআরপি রেটেই সার কীটনাশক বীজ সমস্ত কিছু পায় পাথর সারাই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো